তিপ্পান্ন নম্বর সূরা নাজম মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত বাষট্টি, রুকু তিন। আল্লাহর নাম নিয়ে শুরু করিতে দয়াময় আছেন যিনি করুণা দিতে। রুকু এক। কসম নক্ষত্র যখন অস্তমিত হয়, ভ্রষ্ট তোমাদের সাথী কখনোই নয়, বিপদগামীও সে নহে নিশ্চয়। কখনোই বলে না সে কিছু মন গড়া, quran আর কিছু নয় শুধু ওহী ছাড়া, তার প্রতি নাজিল হয় নির্দেশ দ্বারা। শিক্ষাদান যে সকল করিয়া থাকে, শক্তিমান ফেরেশতা একজন তাকে। প্রকৃতিগত ছিল শক্তি যাহার, দৃশ্যমান হয়েছিল লয়ে নিজের আকার। ঊর্ধ্ব দিগন্তের উপর ছিল সে তখন, তার অতি নিকটে হল তাই যখন। দূরত্ব রইল মাঝে সেথায় তাহাদের, আরো কম অথবা দুই ধনুকের। করিলেন আল্লাহ ওহী স্বীয় বান্দার, পাঠালেন যাহা ছিল নির্দেশ তার। দৃষ্টিতে তার ছিল যা কিছু দেখার, অন্তর করেনি তো তাহা অস্বীকার। এসেছ কি তোমরা বিতর্ক লয়ে, সে যাহা দেখিয়াছে সেই বিষয়ে? উক্ত ফেরেশতাকে আরো একবার দেখেছিল নিকটেই সিদরাতুল মুনতাহার, জান্নাতুল মাওয়া ছিল নিকটেই তার। বৃক্ষটি রেখেছিল তাহা ঢাকিয়া, ঢাকার কথা ছিল যাহা কিছু দিয়া। চোখের ভুল সে দেখেনি তখন, এবং করেনি কোনো সীমা লঙ্ঘন। নিজের রবের সে তো নিদর্শন যাহা, পরিষ্কার সব কিছু দেখিয়াছে তাহা। ভেবে কি দেখেছ যাহা উজ্জা ও লাত, তৃতীয় আরেকটি সেই আছে জামানাত। তোমাদের সন্তান পুত্র কি আর, কন্যা সন্তান শুধু হয় আল্লাহর। অসঙ্গত বন্টন বড়ই যে তার। এইগুলি নিছক যাহা শুধু নাম হয়, তোমরাও পূর্বপুরুষ তাদের দেয়া রয়। আল্লাহর প্রমাণ নেই সমর্থনে এর, ভিত্তিহীন অনুমান প্রবৃত্তি তাদের। অযৌক্তিক মান্য শুধুই তারা করেছে, নির্দেশ অথচ রবের তারা পেয়েছে। এ জগতে মানুষেরা যাহা কিছু চায়, কখনো কি তাহারা সেই সব পায়? বস্তুত আল্লাহরই সব আয়ত্তে রয়, পরকাল ইহকাল তাঁরই উভয়। রুকু দুই। অসংখ্য ফেরেশতা আছে আসমানে, লাগিবে না সুপারিশ তাদের কাজে কোনোখানে। যতক্ষণ আল্লাহ না ইচ্ছা যাকে, খুশি হয়ে অনুমতি না দেন তাকে। ঈমান আখেরাতে যাহাদের নাই, ফেরেশতাকে নারী নাম দেয় তাহারাই। জ্ঞান নাই তাহাদের এই বিষয়ে, তারা চলে ভিত্তিহীন অনুমান লয়ে। সত্যের দ্বারা যাহা নিরূপিত হয়, অনুমান সেখানে কোনো ফলপ্রসূ নয়।
যেই লোক আমাকে করে না স্মরণ, কামনা করে শুধু পার্থিব জীবন, তার হতে মুখ তুমি ফিরাও তখন। এটুকুই তাদের রয় পরিধি জ্ঞানের, নিশ্চয়ই ভালো জানা তোমার রবের। রয়েছে কে ভ্রষ্ট পথের উপরে, আর কে চলেছে সঠিক পথটি ধরে। আসমান ও জমিনের যত কিছু আর, সবই তো রহিয়াছে এক আল্লাহর। মন্দ কাজ করে যাহারা সকল, তাদের কর্মের তিনি দেন প্রতিফল। সৎ কাজ করে তাই যে সকল আর, তাদের দেন তিনি ভালো পুরস্কার। বড় গুনাহ বাজে কাজে দূরে থাকে তারা, অপারগে ছোটখাটো অপরাধ ছাড়া। তোমার রবের যেন আছে নিশ্চয় বিশাল বড় এক ক্ষমাশীল হৃদয়। তোমাদের সবকিছু ভালোই জানেন, যখন মাটি হতে সৃষ্টি করেন, মায়ের গর্ভে ছিলে ভ্রূণ হয়ে যখন, গর্বিত কাজেই যেন করো না তেমন, তিনি জানেন ভালো কে আছে কেমন। রুকুতিন, তুমি কি দেখিয়াছ কখনো তাকে অন্যদিকে মুখ যে ফিরায় রাখে? সামান্যই শুধু সে করিয়া প্রদান, বন্ধ করিয়া পরে হয়ে যায় পাষাণ। দেখিতে পাই কি সে গায়েবের জ্ঞান? যায়নি কি সংবাদ কিছু তার কাছে, মুসার সেই কিতাবে যাহা রহিয়াছে? ইব্রাহিমের কিতাবেও আছে সব যাহা, পূর্ণ দায়িত্ব পালন করেছে সে তাহা। কিতাবের মাঝে সব রয়েছে এমন, কাহারও গুনাহ কেহ করিবে না বহন। এবং মানুষ শুধু সেই সবই পায়, অর্জন যাহা কিছু করিয়া সে যায়। শীঘ্রই দেখানো সব হবে তাহাকে, কেমন কর্ম সকল তাহার থাকে। পূর্ণ বিনিময় হবে তাহাকে প্রদান, তোমার রবই সকল সমাপ্তি ঘটান। তিনি হাসান আর তিনি কাঁদান, মারেনও তিনি আর তিনিই বাঁচান। নরনারী সৃষ্টি তাঁর জোড়া জোড়া করে, শুক্রের বিন্দু যখন গর্ভেতে পড়ে, তাহারই দায়িত্ব রয় পুনরুত্থান, ধনশালী বানান করে সম্পদ দান। তিনি মালিক আরো শিরা তারকার, ধ্বংস করেছেন প্রাচীন আদ জাতি যার। আদের কওম আরো ছিল যাহারা, তার হতে পায়নি কেহ কখনো ছাড়া। অতীতে নুহুর কওম সেই যারা রয়, অবাধ্য জালিম বড়ই ছিল অতিশয়। লুতের সেই জনপদ শূন্যে উঠিয়ে নিক্ষেপ করেছেন তিনি উল্টিয়ে। অতপর জনপদে ছেয়ে গেল তাহা, আচ্ছন্ন করিতে সকল রয়ে যায় যাহা। অস্বীকার করিবে রবের কোন অবদান, সেও এক সতর্ককারী আগের সমান। কিয়ামত নিকটেই উপস্থিত রয়, আল্লাহ ছাড়া প্রকাশে কেহ সক্ষম নয়। তবে কি তোমাদের লাগে বিস্ময়, হাসিছ না কাঁদিছ না এ কেমন হয়? মান্য করিতে বড়ই করো অহংকার, ইবাদত সিজদা করো আল্লাহর।